আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো আল্লাহ কখনো হঠাৎ করেই কারো রিজিক বাড়িয়ে দেন না। প্রচণ্ড ধৈর্যের পর, দীর্ঘ প্রস্তুতির পর তিনি যেন কিছু শক্তিশালী সংকেত পাঠান। এই সংকেতগুলো কোনো অর্থের চেয়ে অনেক বেশি মূল্যবান, কারণ এগুলো শুধু টাকার বার্তা নয়, এগুলো তোমার আখিরাত, চরিত্র এবং আত্মার জন্য এক বিশেষ সতর্কবার্তা। আজ আমরা জানব এমন পাঁচটি শক্তিশালী নিশানা ও সতর্কবার্তা, যেগুলো আল্লাহ টাকা পাঠানোর আগে আপনাকে দেখান। ১. হঠাৎ করে কিছু হারিয়ে যায় যা তুমি ধরে রেখেছিলে শক্ত করে। তুমি হয়তো একটা চাকরি পেয়ে গিয়েছিলে যা তোমার চোখে ছিল স্বপ্নের মতো, বা হয়তো একটা ব্যবসায়িক চুক্তি যা তোমার জীবন বদলে দিতে পারত, হঠাৎ করেই হাতছাড়া হয়ে গেল। তুমি হতবাক, ভেঙে পড়ো, প্রশ্ন করো নিজের মনে, আল্লাহ কেন? আমি তো সিজদায় পড়ে কেঁদে কেঁদে দোয়া করছিলাম, আমি তো আপনার কাছে বরকতের রিজিক চেয়েছিলাম, আপনি সেটা কেড়ে নিলেন কেন? তবে জানো কি, এই হারিয়ে যাওয়া আসলে তোমার পতনের নয়, এটা তোমার উত্থানের সূচনা। আল্লাহ অনেক সময় আমাদের জীবনের কিছু দরজা নিজ হাতে বন্ধ করে দেন, এমন দরজা যেগুলোর সঙ্গে আমরা খুব বেশি জড়িয়ে গিয়েছিলাম, যেখানে হয়তো অহংকার বাসা বেঁধেছিল, যেখানে হয়তো আস্থা ছিল মানুষ বা প্রতিষ্ঠানের উপর। আর আল্লাহ চাচ্ছেন তুমি শুধু তার উপরই ভরসা রাখো। এই হারানো তোমার জন্য এক ইলাহি রিসেট। আল্লাহ যেন বলছেন, তুমি যেটা আঁকড়ে ধরেছিলে সেটা আমি সরিয়ে দিচ্ছি, কারণ আমি তোমার জন্য এমন কিছু তৈরি করেছি যেটা তুমি কল্পনাও করতে পারো না। তুমি বুঝতে পারছ না কেন এমন হলো, তবে আড়ালে তোমার চোখে অদৃশ্য সেই জগতে আল্লাহ হয়তো তোমার জন্য এমন এক নতুন দরজা খুলছেন, যেখানে শুধু টাকা নয়, রয়েছে শান্তি, স্থায়িত্ব, ইজ্জত এবং তার রহমতের ছায়া। তুমি যদি ধৈর্য ধরো, এই পর্যায়ে যদি হাল না ছেড়ে দোয়া করতে থাকো, তাহলে খুব তাড়াতাড়ি তুমি এমন এক অবস্থানে পৌঁছে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি বলবে, আল্লাহ, আপনি যা করেছিলেন সেটাই আমার জন্য শ্রেষ্ঠ ছিল। এই হারানোটা আসলে তোমার ঈমানের পরীক্ষা। তুমি কি হারিয়ে যাওয়ার পরও ভরসা করে যেতে পারো? তুমি কি চোখের পানি মুছে সিজদায় পড়ে গিয়ে বলতে পারো, হে আল্লাহ, আমি কিছুই বুঝি না, কিন্তু আপনি সব জানেন, আমি আপনার সিদ্ধান্তেই রাজি। কোরআনের আয়াত, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা ২১৬ নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আছে এমন এক শান্তি যেটা হৃদয়ের গভীর ক্ষতকেও আরাম দেয়। তোমার যে হারিয়েছে, হয়তো সেটার চেয়ে অনেক ভালো কিছু আল্লাহ এখন তোমার দিকে পাঠাতে চলেছেন। শুধু বিশ্বাস করো, সবর করো আর আল্লাহর দিকে ফিরে এসো, কারণ হারিয়ে যাওয়ার মধ্যেই শুরু হয় নতুন করে পাওয়ার যাত্রা।
২. আপনি হঠাৎ করে অন্যের কষ্ট দেখতে শুরু করেন এবং তাতে আপনার হৃদয় কেঁপে ওঠে। তুমি হয়তো আগে খুব ব্যস্ত ছিলে, শুধু নিজের জীবনের চিন্তায়, নিজের রিজিক, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ। কিন্তু হঠাৎ একদিন কোনো এক সকালে বা সন্ধ্যায় তোমার চোখ পড়ে যায় রাস্তার এক বৃদ্ধার দিকে, যার হাতে নেই কিছুই, যার মুখে ক্লান্তির ছাপ। তুমি তাকে দেখে থেমে যাও। তুমি আর নিজেকে ধরে রাখতে পারো না। তোমার বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়। অথচ এর আগেও তুমি এসব দৃশ্য দেখেছিলে, কিন্তু সেদিনের মতো করে তুমি কখনো অনুভব করনি। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে এক গভীর ইঙ্গিত। তোমার হৃদয় এখন প্রস্তুত হচ্ছে। আল্লাহ তোমার ভেতরে শক্তি জাগিয়ে তুলছেন। তিনি তোমাকে একজন দানশীল মানুষ, একজন দায়িত্ববান বান্দা হিসেবে গড়ছেন। কারণ যে হৃদয় অন্যের কষ্টে ব্যথিত হয়, সেই হৃদয় আল্লাহর পথে খরচ করতে পারে, সেই হৃদয় বড় দায়িত্ব নিতে পারে। এই হৃদয়ের পরিবর্তন হুট করে হয় না। আল্লাহ হয়তো রিজিক দেওয়ার আগেই তোমার ভেতরে একটা ঝড় বইয়ে দেন, একটা অভ্যন্তরীণ বিপ্লব, যেখানে তুমি কেবল নিজের প্রয়োজন নয়, অন্যের কষ্টকেও অনুভব করতে শিখো। তুমি হয়তো বলো, আল্লাহ, আমার নিজের কাছেই তো কিছু নেই, আমি কারো কি উপকার করব? কিন্তু আল্লাহ বলেন, আমি শুধু তোমার অন্তরকে নরম করে তুলছি। যখন আমি তোমাকে দিব, তখন যেন তুমি শুধু নিজের জন্য না রাখো, তুমি যেন আমার দান অন্যদের হাতেও পৌঁছে দাও। এটাই হলো সেই আত্মিক প্রশিক্ষণ, যেটা টাকা আসার আগে প্রয়োজন।
যে মানুষ আজ কষ্টে থেকেও অন্যের কষ্ট দেখে কাঁদতে পারে, আল্লাহ তার হৃদয়কে এমন এক অবস্থায় নিয়ে যাচ্ছেন যেখানে সে আর শুধু একজন প্রাপক নয়, সে একজন দানকারী হতে চলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দয়ার প্রতি দয়া করেন, আর যে মানুষের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। সহিহ বুখারী। তোমার এই কান্না, এই কমলতা, এই অন্যের কষ্টে সাড়া দেওয়া, এগুলোই প্রমাণ করে তুমি বদলে যাচ্ছ। আল্লাহ তোমার ভেতরে এমন কিছু তৈরি করছেন যা টাকা দিয়ে কেনা যায় না। এখন শুধু সময়ের অপেক্ষা। টাকাও আসবে, সুযোগও আসবে, তবে তার আগে আল্লাহ তোমার হৃদয়টাকে এমনভাবে গড়ে নিচ্ছেন যাতে তুমি টাকা পেয়ে গর্ব না করো, বরং কৃতজ্ঞ হও। তুমি নিজের জন্য না, তার জন্য খরচ করতে শেখো। ৩. আপনি হঠাৎ কষ্টে পড়েও অশান্ত নন, বরং অদ্ভুত এক শান্তিতে থাকেন। জীবনের কোনো এক পর্যায়ে হয়তো সব কিছু ঘোলাটে হয়ে গেছে। আর্থিক সংকট, সম্পর্কের চাপ, দায়িত্বের ভার, সব একসাথে যেন বুকের উপর চাপছে।
তুমি হয়তো রাতের পর রাত ঘুমাতে পারো না, বিল দেওয়ার চিন্তায় চোখে পানি আসে, ভবিষ্যতের কথা ভেবে বুক কেঁপে ওঠে। কিন্তু হঠাৎ করেই এক সন্ধ্যায় বা এক রাতে তুমি টের পাও একটা অদ্ভুত পরিবর্তন। সবকিছুই আগের মতো কঠিন, তবুও তুমি অস্থির নও। তোমার ভেতরে এক অদ্ভুত রকমের প্রশান্তি বিরাজ করছে, যেটা তুমি নিজেও বোঝো না কোথা থেকে এলো। এই শান্তি কোনো ব্যাংক ব্যালেন্স থেকে আসেনি, কোনো চুক্তি বা আয় থেকে আসেনি। এটা এসেছে এমন এক উৎস থেকে যেখানে শুধু একজনই রয়েছেন, আল্লাহ। আল্লাহর সঙ্গে এক নিঃশব্দ সংযোগ তৈরি হয়েছে তোমার, যেটা মানুষ বুঝবে না, কিন্তু তোমার ভেতরটা এখন তা অনুভব করে। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে এমন এক বার্তা যে তুমি এখন আমায় বুঝতে শুরু করেছ। তুমি এখন সেই জায়গায় পৌঁছেছ যেখানে অর্থ নয়, বরং আমার উপর বিশ্বাসই তোমার আসল শক্তি। তুমি হয়তো এখনও জানো না কখন টাকা আসবে, কখন সেই দরজা খুলবে, কিন্তু এখন তুমি জানো যে যখন আসবে আল্লাহর সময়েই আসবে। এই বিশ্বাস তোমাকে দিন দিন শান্ত করে তোলে। তুমি কাঁদো, কিন্তু অস্থির হও না। তুমি চুপচাপ থেকো, কিন্তু ভেঙে পড়ো না, কারণ তোমার জানার দরকার নেই কিভাবে হবে। তোমার শুধু জানা প্রয়োজন যে আল্লাহ আছেন এবং তিনিই যথেষ্ট। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এই আয়াত শুধু মুখে বলার জন্য নয়। যখন তুমি বাস্তব জীবনে এর গভীরতা অনুভব করতে শুরু করো, তখন বুঝে নাও তুমি আল্লাহর প্রস্তুতির পথে রয়েছ। এটা সেই অন্তরাত্মার প্রশান্তি যেটা টাকা আসার আগে আসে, যেখানে তুমি নিজের অস্তিত্বকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করো। তুমি আর শুধু চাইছ না, তুমি এখন গ্রহণে প্রস্তুত। তোমার ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছাতেই তোমার শান্তি। এটাই সেই অবস্থা যেখানে আল্লাহ তার দয়া ও রিজিকের দরজা খুলে দেন, নিঃশব্দে, হঠাৎ করে, ঠিক তখন যখন তুমি শুধু তার উপর নির্ভর করতে শিখে গেছ। ৪. আপনি হঠাৎ করে সাদকা দিতে উদ্বুদ্ধ হন, এমনকি নিজে কষ্টে থেকেও। তোমার নিজের ঘরে হয়তো আজ অল্প কিছু খাবার আছে, হয়তো মাসের শেষ দিকে এসে তুমি হিসাব মিলাতে পারো না। তবুও একদিন সকালে যখন কেউ তোমার সামনে হাত বাড়ায়, তুমি নিজের শেষ কয়টা টাকাও তার হাতে তুলে দিতে দ্বিধা করো না। অথবা একদিন হঠাৎ তুমি বাজারে দেখলে এক বৃদ্ধ ভিক্ষুক ঠান্ডায় কাঁপছে, তুমি নিজের চাদর বা গরম জামাটা খুলে তার গায়ে দিয়ে দিলে, যদিও তোমার নিজেরও খুব দরকার ছিল সেটা।
এই মুহূর্তগুলোই হল সেই সময় যখন আল্লাহ তোমার হৃদয়ের নরম দিকটা পরীক্ষা নিচ্ছেন। তুমি নিজে অভাবের মাঝে থেকেও কি দিতে পারো? তুমি কি তোমার প্রয়োজনকে পেছনে রেখে অন্যকে আগে রাখতে পারো? এটা শুধু দান নয়, এটা হলো বিশ্বাসের বহিঃপ্রকাশ। তুমি বিশ্বাস করছ যে জিনিস তুমি দিলেও আল্লাহ তোমাতে এর চেয়েও অনেক বেশি দিয়ে দেবেন। আল্লাহ যখন কারু ভেতরে সাদকার অনুভব জাগিয়ে দেন, বিশেষ করে তখন যখন সে নিজেই কষ্টে থাকে, তখন বুঝে নিতে হবে আল্লাহ তাকে বড় কিছু দেয়ার প্রস্তুতি নিচ্ছেন।
তোমার এই দান হয়তো বাইরের চোখে খুব ছোট, কিন্তু আখিরাতে এটা বিশাল আকার ধারণ করবে। আর দুনিয়াতে এর প্রতিদান হয় অদৃশ্য বরকতের মাধ্যমে, যেখানে তোমার টাকায় অল্প খরচে বেশি হয়ে যায়, অপ্রত্যাশিত উপহার আসে, দরজা খুলে যায় এমনভাবে যা শুধু তাকদির দিয়েই ব্যাখ্যা করা সম্ভব। রসুল আল্লাহ সাইন সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেন, সাদকা কখনও সম্পদ কমায় না, বরং তা বরকত বাড়ায়। এটা মুসলিমের সূত্র থেকে নেওয়া হয়েছে। এই দান আসলে আল্লাহর উপর ভরসার পরীক্ষা। তুমি যদি নিজের শেষ কয়টা টাকাও কারো উপকারে দিতে পারো, তাহলে আল্লাহ নিশ্চয়ই তোমাকে এমন কিছু দেবেন যা কখনো শেষ হবে না। তুমি এখন আর শুধু একজন প্রার্থী নও, তুমি হচ্ছ একজন বিশ্বাসী। তুমি নিজের প্রয়োজনের ঊর্ধ্বে উঠে গিয়েছ, আর আল্লাহ এমন হৃদয়কে খালি রাখেন না। হয়তো তুমি ভাবছ, আমি অল্প দিচ্ছি, কিন্তু আল্লাহ দেখছেন তুমি কতটা ত্যাগ করে দিচ্ছ, আর সে হিসাবেই তিনি তোমাকে পুরস্কৃত করবেন, এই দুনিয়াতেও এবং আখিরাতেও, ইনশাআল্লাহ। ৫. অদ্ভুতভাবে মানুষ আপনাকে সাহায্য করতে শুরু করে বিনিময় ছাড়া। তুমি হয়তো এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে নিজেকে নিঃস্ব মনে হচ্ছিল। তোমার হাতে হয়তো টাকা নেই, কাজ নেই, সম্পর্কগুলো দূরে সরে গেছে। তুমি মনে করেছিলে তুমি একা, কিন্তু ঠিক তখনই হঠাৎ করেই আশেপাশের মানুষজন তোমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে শুরু করল। একজন বন্ধুর কাছ থেকে অপ্রত্যাশিত ফোন এলো। সে বলল, তুই ঠিক আছিস তো? কিছু লাগলে বলিস। অন্য একজন তোমাকে একটা খাবারের প্যাকেট দিয়ে গেল, কোনো কারণ ছাড়াই। একদিন হয়তো তুমি যাচ্ছ রাস্তা দিয়ে, কেউ একজন তোমার গাড়ি ভাড়া দিয়ে দিল, বা কোনো অচেনা ব্যক্তি দরজা খুলে বলল, ভেতরে আসুন, আপনাকে একটু সাহায্য করতে চাই। তুমি চমকে ওঠো, আল্লাহ, এটা কি শুধু কাকতালীয়? না, এটা কাকতালীয় নয়, এটা সেই আল্লাহর কৌশল যার মাধ্যমে তিনি তোমাকে দেখাচ্ছেন যে তুমি একা নও, আমি আছি তোমার সঙ্গে। তুমি যখন আমার উপর ভরসা করেছ, আমি মানুষদের মাধ্যমে তোমার রাস্তাগুলো সহজ করে দিচ্ছি।
আল্লাহ নিজ হাতে সাহায্য করেন না, তিনি মানুষের অন্তরকে নরম করে তোমার পথে পাঠান। তারা জানে না কেন, কিন্তু তারা সাহায্য করতে ইচ্ছা করে। এটা সেই রহস্যময় সিস্টেম যা কেবল রুহানিয়াত দিয়েই বোঝা যায়। এই ধরনের সাহায্য হল রিজিক আসার আগমনী সুর, কারণ যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তার আগে তিনি চারপাশ থেকে রাহমাত দিয়ে ঘিরে ফেলেন। তুমি বুঝতে পারছ না কেন এত কিছু হঠাৎ করে সহজ হয়ে যাচ্ছে। এই রহস্য হল তুমি আল্লাহর কাছে হয়ে গেছ বিশ্বস্ত। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, ধৈর্যের, বিশ্বাসের, দানের। এখন তিনি তোমাকে বলে দিচ্ছেন তার ভাষায় যে তোমার জন্য দরজা খুলতে শুরু করেছি, তুমি কল্পনাও করতে পারবে না আমি তোমার জন্য কি রেখে দিয়েছি। কুরআন বলে, আর যদি আল্লাহ তোমার জন্য রিজিকের দরজা খুলে দেন, তবে কেউ তা বন্ধ করতে পারবে না। সূরা ফাতির ২ নম্বর আয়াত। এই সাহায্যগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো সেই অদৃশ্য ব্যবস্থাপনা যার মাধ্যমে আল্লাহ তোমাকে আশ্বস্ত করছেন যে তুমি সঠিক পথে আছো, তুমি প্রস্তুত। এখন শুধু সময়ের অপেক্ষা, যখন আসমান থেকে রহমতের বৃষ্টি তোমার জীবনে নেমে আসবে, একটি একটি করে নয়, বরং ঝর্ণার মতো।
প্রিয় ভাই বোন, আজ আমরা দেখলাম টাকা আসার আগে আল্লাহ আমাদের জীবনে যেসব সংকেত পাঠান সেগুলো কোনোরকম দৈব ঘটনাই নয়। এসব হল আল্লাহর বিশেষ দয়া, বিশেষ পরীক্ষা, বিশেষ প্রস্তুতি। আল্লাহ যখন তোমার থেকে কিছু নেয়, সেটা কখনো তোমাকে হারানোর জন্য নয়, বরং তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। তুমি হারিয়ে গিয়েও আল্লাহর কাছ থেকে ভালো কিছু পাবার অপেক্ষায় থাকো, কারণ আল্লাহ যা দেয় তা তখনও শেষ হয় না, বরং বরকত বাড়িয়ে দেয়। তুমি যখন অন্যের কষ্ট দেখতে শুরু করবে, তোমার হৃদয় নরম হবে। তুমি যখন নিজের কষ্টের মাঝেও শান্তি পাবে, তুমি যখন সামান্য দিয়েও দানের আনন্দ অনুভব করবে, আর যখন আশেপাশের মানুষ তোমাকে বিনিময় ছাড়াই সাহায্য করবে, তাহলে বুঝে নাও তোমার রিজিকের দরজা খুলতে চলেছে। তুমি হয়তো এখন পর্যন্ত অনেক ভোগান্তির মধ্য দিয়ে এসেছ, কিন্তু এটাই তোমার পরীক্ষা এবং আল্লাহর রহমত তোমার জন্য। সবশেষে বলি, আল্লাহর প্রতি ভরসা রাখো, ধৈর্য ধরো এবং সর্বদা দুয়ার হাত বাড়িয়ে রাখো। আসুন একসাথে Dua করি। হে করুণাময় আল্লাহ, আমাদের হৃদয়কে এমন এক প্রশান্তি দান করো যেখানে আমরা শুধু তোমার উপর ভরসা করতে পারি।
আমাদের পরীক্ষা সহজ করো, আমাদের রিজিক বাড়িয়ে দাও, আমাদের এমন করে গড়ে তুলো যাতে আমরা ধনী হলেও অহংকার না করি, দরিদ্র হলেও ধৈর্য হারাই না। আমাদের জীবনকে তোমার ইবাদত ও অন্যদের উপকারে পরিণত করো। আমিন। এই ভিডিওটি যদি আপনার অন্তরে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে অন্যরাও আল্লাহর এই গুরুত্বপূর্ণ নিশানাগুলো বুঝতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয় ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবসময় শান্তি ও সমৃদ্ধি দান করুন। আমিন।